আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর ইটুজেট ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো যারা কিনা গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন এবং বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন বা বাজেটটা যেন সীমিত হয় তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন তো হিওস আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো এই ল্যাপটপগুলির কেমন কমপ্লিট হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে এটুজেট আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনার কিভাবে ভিজিট করবেন দেখে নিন মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচবাংলা বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো জি সিক্স জি সিক্স পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকায় ল্যাপটপটির আগে আউটলুকটা দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে এইচপি এলিড বুক এইট থ্রি জিরো জি সিক্স প্রসেসরটা পেয়ে যাবেন কোয়াই ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইউজবিক টু ইউজবুড থ্রি সহ ল্যান্ড সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ম্যাটাল বডির মধ্যে এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এবং সাথে পেয়ে যাবেন ফোর ফিঙ্গার লোগো মেটাল বোর্ডের মধ্যে সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ফার্সিডি থেকে ক্যারি করতে চান ক্যারি ব্যাগে এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট ল্যাপটপ ক্যারি করবেন হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পার্চেস করতে পারেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হ্যান্ডিক এসএসডি বাড়াতে পারবেন রাখান টাক সব ধরনের কাজ করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্রাফ থেকে শুরু করে ইনিমেশিন সোভাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন এর কাজ করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ করে এই ফাইভ প্রসেসর জেনারেশনটা হবে এইট এই ল্যাপটপটি আপনাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র আটাশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টে আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবার যে ল্যাপটপটি দেখাবো যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বাট বাজেটটা যেন সীমিত হয় এবং জেনারেশনটা যেন বেশি হয় তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইচপি প্রোবো ফোর ফাইভ জিরো জি ফোর কোরাই থ্রি সেভেন জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এস এস পাশাপাশি আপনারা ডিভিডি রাইডার সহ সব ধরনের প্রুপ ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন বিজে পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু ইউবি থ্রি সহ ল্যান্ড পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ম্যাটাল বডির মধ্যে এবং যারা কিনা মাইক্রোসফটের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউ কেবরটা থাকার কারণে ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স সিল্স অর্থাৎ যারা অটোকাটের কাজ করবেন অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয় সবগুলো একটু একসাথে নিয়ে তারা কাজ করতে পারবেন এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টোমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড সব ধরনের কাজ করতে পারবেন এবং যারা ব্যাটারি ব্যাকআপটা বেশি চাচ্ছেন অর্থাৎ যারা একটা না আটচল্লিশ ঘন্টা কাজ করবেন পিসি কোনোভাবেই বন্ধ করবেন না তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ এই ল্যাপটপ ওটিপি আপনারা দেখতে পাচ্ছেন করতে পারবেন মাত্র 22990 টাকা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা কিনা ঢাকার বাইরে আছেন অর্থাৎ যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কি হিসাবে দিয়ে পুরো কালেক্ট করতে পারবেন এবার যে ল্যাপটপটি দেখাবো যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেজ করতে চাচ্ছেন এবং গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ লেনোভো থিংকপ্যাড টি নাইন জিরো একজন ফাইভ করছে সরারি আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স ডি পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয় স্ট্রিক ব্যাকলাইট কিবোর্ড কার্বন ফাইবার বডিতে এবং সাথে থাকছে নিউমেরি কিবোর্ড যারা লেখালেখির কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ অর্থাৎ যারা হাই প্রফেশনাল কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে বড় ডিসপ্লেটা হওয়ার কারণে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার ড্রিস বাড়াতে পারবেন এবং যারা গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন তারা পেয়ে যাবেন টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং ফোর জিবি শেয়ার গ্রাফিক্স রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন এবং পাশাপাশি যারা চাইলে আমাদের এইস এস ডি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব সুবিধা আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্ট আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে ভিওয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছ যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডার দৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজেই ভিজিট করতে পারেন তো তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম